তো এই ভিডিওতে আমরা দেখব দ্রুত দাদরা তালের গান আমরা কিভাবে বাজাতে পারি। তো অনেকেই দ্রুত দাদরা তালটা বাজাতে পারেন। আশা করি আজকের ভিডিওটা দেখলে এই তালের গানগুলো বাজানোর সময় তালটাকে কিভাবে গানে অ্যাপ্লাই করবেন এই সম্পর্কে ভালো একটা ধারণা তৈরি হবে, বা যে কোনো গানই আপনি তখন বাজাতে পারবেন। তো এই সম্পর্কে আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দিয়েছিলাম আমি আগে, তো এটা আর কি ভিন্ন রকম করে দেওয়া। তো এই তালের গান বাজাতে হলে আপনাকে প্রথমত জানতে হবে যে গানটা বাজে কিভাবে। তো একটা গান আসলে বাজে, একটা তাল যখন বাজে গানে তখন সেই তালটার সাথে গানটার সুরটা বাজে। এখন তালটার সাথে গানটার সুরটা বাজে জিনিসটা কি? ধরেন ডান হাতে একটা তাল বাজতেছে সা পা সা সা, এটা এখন এটার সাথে সুরটা বাজবে। এটার সাথে বলতে কি, তো তালটা যেটা চলতেছে সেটাকে ঠিক রেখে সেটার সাথে মিলিয়ে আমাদেরকে বাঁ হাতে সুর বাজাতে হবে। তো প্রথমত গানের সুরটা কিভাবে হয় সেটা আমরা দেখি। তো গানের সুরটা হয় সারেগামাগুলো দিয়ে। সারেগামাগুলো হচ্ছে বাসা বাড়ির সিঁড়ির মতো, একটার থেকে আরেকটা উঁচু। এগুলো আমি প্রায় অনেক ভিডিওতে বলে থাকি। তো গানের সুরটা তৈরি হয় ধরেন সা, সায়ের পরে গা, গায়ের পরে মা, সা গা মা পা, এরকম করে সুরগুলা উঠানামা করে উঠানামা করে আর সামনের দিকে চলতে থাকে। একটা একটা করে সুর উঠানামা করে আর সামনের দিকে এভাবে চলতে থাকে। সা, তারপরে গা, তারপরে মা, এরকম এরকম করে উঠানামা করে আর সামনের দিকে চলতে থাকে, একটা একটা করে সুর। তার মানে আপনি যদি এটা গান বাজানোর সময় তালটাকে দুই তারে বাজান, দুই তারে আমাদের কি দুইটা নোট আছে, সা আর এটাতে হচ্ছে পা। যখন দুই তারে বাজাবেন তখন দুইটা নোট বাজবে, একটা নোট কিন্তু বাজবে না। আমাদের দরকার কি একটা করে নোট। এখন ধরেন আমি যদি দুই তারে বাজাই সা পা সা সা, আমার ধরেন যে গানের সুরটা হচ্ছে যেরকম যে কোনো একটা, যে সা রে গা, এটা আমার গানের সুর। এখন আমি যদি দুই তারে বাজাতে চাই আলাদা একটা সুর আসতেছে, তার মানে ওইটার আমার দরকার নেই। তার মানে আমাদেরকে এই বাজাতে গেলে এক তারে বাজাতে হবে সুর তালটাকে। তো আপনারা হয়তো বা জানেন এক তারে বাজানো, তো যারা জানেন না তাদের জন্য ছোট করে বলি। তো এক তারে বাজানোটা হচ্ছে কি, দুই তারে বাজাতে হলে আমাদের দুইটা তারের ব্যবহার হয়। এক তারে আমরা তাল যেটা সেটাকে ঠিক রেখে তালটাকে তালের মতোই রেখে একটা তারে বাজাবো। আগে ছিল সা পা সা সা, এখন হবে সা, পায়ের টোকাটা এখানে হতো ওখানে না হয় এখানেই, সা পা সা সা, এক তারেই। এটাই ছিল জাস্ট এক তারের ব্যাপারটা। এখন আমরা দেখি, আমরা তো বুঝতে পারলাম যে আসলে গানটা হয় কিভাবে। তো একটা <clears throat> গান যখন চলে আর কি, তালে চলার ব্যাপারটা, তো তাল কি সেটা তো হয়তো বা জানেন আপনারা। তাল হচ্ছে নির্দিষ্ট একটা ছন্দ বা ফুয়ারা, সেটার তার নিজস্বতা আছে প্রতিটা তালেরই একটা একটা করে, সে তার নিজের মতো একটা দোলানি, তার নিজের একটা চলার ধরন সেটা নিয়ে চলতে থাকে। সেই তার নিজের চলার ধরনটার সাথেই মিলিয়ে সুরটা বাজে, তাই গানে এভাবেই আর কি অ্যাপ্লাই হয়। তো দ্রুত দাদরা তালটা কীরকমভাবে চলে এরকম, যদি একতারে বাজাই গানে কিন্তু এভাবে চলতেই থাকে, গানে কিন্তু এরকম করে থামে না, এরকম কিন্তু থামবে না, চলতেই থাকবে রেগুলার একটা জিনিস, একটা তাল এভাবে, তাই না? তো এখন আমরা যদি এটার সাথে গানের সুরটা বাজাতে যাই, যে কোনো একটা গানকে ধরি আমরা, ওই যে দিল না দিল না, এটাই দেখি, দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু। এখানে দেখেন তালটা কিন্তু চলতেই আছে, সেটার সাথে সুরটা বাজতেছে। এখন এই যে নিয়মটা, এই নিয়মটাই আমরা আজকে শিখব। সা পা সা সা যখন শুরু হবে তখন দুই তারে, যখন গানের নোটে ঢুকবে, যখন গানের সুরে ঢুকবে। এখন গানের কথা হচ্ছে দিল না দিল না, কিন্তু গানের সুর হুম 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 হুম, এটা হচ্ছে গানের সুর। আমরা এই জিনিসটাকেই বাজাবো। হুম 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 হুম, সা পা সা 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 পা সা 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 পা সা সা। এটা দিয়ে একটু জটিল হয়, আমি জিনিসটাকে সহজ করে বোঝার জন্য বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, এখানে দেখেন সা পা সা পা সা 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 পা সা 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 পা সা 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 পা সা পা সা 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 পা সা পা সা সা পা সা সা। তো এটা হচ্ছে হয় কিভাবে জানেন? এটা যে আপনার ডান হাতে যে তালটা চলতেছে সেইটার সাথে বাঁ হাতে একটা একটা করে নোট বাজা। আমি এই জিনিসটা অনেক আগেও আমার ভিডিওতে বলেছিলাম, হয়তোবা এখন আপনাদের জিনিসটাকে জটিল লাগতে পারে, আমি একটু খাতায় দেখাই তাহলে সহজ হবে জিনিসটা, আপনাদের তখন বুঝতে সহজ হবে। তো এই জিনিসটা অনেকের হয়তোবা একটু জটিল লাগতে পারে, এটি স্বাভাবিক, কারণ এটা মোটামুটি একটু অ্যাডভান্স বিষয়। তো অ্যাডভান্স বিষয়গুলো অ্যাডভান্স পর্যায়ে শেখা দরকার, না হলে কঠিন লাগবে। এখানে দুইটা জিনিস আছে দেখেন, একটা হচ্ছে আমাদের ডান হাতের কাজ, একটা হচ্ছে বাঁ হাতের কাজ। তো ডান হাতের কাজ কি? তালটা, অর্থাৎ সা পা সা সা। এক তারে বাজাতে গেলে আমরা পাটা বলতেছি মুখে ঠিকই, কিন্তু বাজাবো সায়ের তারেই, সা পা সা সা। এটার সাথে কি করব, যখন ডান হাতে সাইড টোকাটা পড়বে বা হাতে আমাদের কি বাজবে? সুর, অর্থাৎ নোটগুলা। তো ডান হাতে যখন সাইড টোকাটা পড়বে বা হাতে নোট বাজবে সা, অর্থাৎ এটা নোট, এটা কিন্তু টোকার হিসেব। এখন আপনি এটা সা পা সা সা বলা আপনাকে জাস্ট এই তারে বাজানো। আমি যদি সা পা সা সা না বলে অন্য কিছু বলি আপনাকে যে 2 নম্বর তারে বাজান আর 3 নম্বর তারে বাজান, তাও কিন্তু ওই জিনিসটাকেই বোঝাচ্ছে। এটা জাস্ট বোঝানোর জন্য। আপনার ডান হাতের কি বাজতেছে সেটার খেয়াল করার দরকার নেই এখন আর। এখন আপনাকে মাথায় রাখতে হবে যে তাল যেটা সেটা ঠিক রাখতে হবে বা আছে কি নাই ঠিক। তো সা রে, দুঃখিত, সা পা সা সা, আর বা হাতের নোট হচ্ছে সা রে মামা। তার মানে ডান হাতে যখন সায়ের টোকাটা পড়বে বা হাতে নোট বাজবে সা, এর পরবর্তীতে যখন পায়ের টোকাটা বাজবে বা হাতে নোট বাজবে রে, সা পা সা রে। এর পরবর্তীতে যখন সা পা সা, তখন বা হাতের নোট বাজবে মা, শেষেরটাতেও মা। অর্থাৎ ডান হাতের একটা করে টোকার সাথে বা হাতে একটা একটা করে নোট আমরা পরিবর্তন করব। আমি জিনিসটা একটু দেখাই আপনাদেরকে। তো ডান হাতের কাজ ছিল কি, আপনারা দরকার হলে মুখস্থ করে নেন প্রথমে। সা সা রে মা মা, এটা ছিল হচ্ছে আমাদের বা হাতের কাজ, কিন্তু ডান হাতের কাজ সা পা সা সা, আর বা হাতের কাজ সা রে মা মা। এই যে সা নোট বাজতেছে সা, দেখেন সা, এই যে নোট আমি এখানে ধরি নাই কিন্তু সাই বাজতেছে। এরপরে পরবর্তীতে ডান হাতে পায়ের টোকা যখন হবে সা পা সা পা, তখন বাজবে রে, সা রে সা পা সা রে সা রে সা পা। এর পরবর্তীতে শেষের সা সাতে নোট বাজবে মা মা, সা রে মা মা সা পা সা সা। এটা জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি যে এইভাবে হয়। অর্থাৎ এখানের মেন কৌশল যেটা, ডান হাতের প্রতিটা টোকার সাথে বা হাতে একটা একটা করে নোট। গানের ক্ষেত্রেও এইভাবেই বাজে। এখন এই যে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, তো এখানে এইভাবে গান বাজাতে হলে হয়তো বা আপনাদেরকে সুর সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে বা সুর জানতে হবে, আপনারা হয়তো জানেন না। সা পা সা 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 পা সা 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 পা সা সা সা। এখানে দেখেন যে মা মাতে দুইবার যে আছে শেষের, এই যে মা মা দুইবারে কিন্তু দুইটা টোকা পড়তেছে। আপনারা মনে করতে পারেন যে একটা একটা করে যদি টোকা পড়ে তাহলে মাতে দুইবার কেন হলো, মাতে দুইবার হলো দুইটা টোকা। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। অর্থাৎ মা বাজলো দুইবার, আপনি মনে করতে পারেন যে মাতে দুইবার থাকলো, আমাদের তো প্রতিবার একটা একটা করে নোট পরিবর্তন করা কথা, কিন্তু ডান হাতে আমাদের তো দুইটা টোকাই গেল, দুইটা টোকা দিয়ে দুইটা মা গেল। তো আপনারা এই জিনিসটাকে প্রথমত কন্টিনিউ করেন, করে হাতে নিয়ে আসেন। এর পরবর্তীতে এই নিয়মটাকে ফলো করে র্যান্ডম নোট, ডান হাতের একটা টোকার সাথে বা হাতে একটা একটা করে নোট।
আমি এখানে জাস্ট একটা র্যান্ডম নোট বাজালাম, এটা শুনতে গানের মতো লাগতেছে, তার মানে কি গান এইভাবেই বাজানো হয়, এই জন্য গানের মতো লাগতেছে। এই টেকনিকটাকে ফলো করে আমি যদি গানের সুর বাজাই তখন সেটা গান হয়ে গেল। তো অনেকেই তো শিখতে চায়, তো এই যে শিখতে চায় অনেকেই, কিন্তু শিখতে পারে কয়জন? এই না পারার সবথেকে বড় কারণটা কি জানেন? না পারার সবথেকে বড় কারণটা হচ্ছে সঠিক গাইডলাইন ফলো না করা। তো আহামরি কঠিন কিছুই নয়, আমি সচরাচরই বলি কথাটা, অনেকেই মনে করতে পারেন আপনি পারেন জন্য। ভাই আসলে দেখেন, আপনি এমন অনেক কাজ আছে আমি যেগুলা কি বলে পারি না, আপনি সেটা পারেন। কেন পারেন? আপনি সেই জিনিসটা শিখেছেন সঠিকভাবে, আমি শিখি নাই ওই জন্য পারি না। আমি শিখলে আমিও পারবো, না পারার মতো কিছুই নয়। তো এই যে শেখার বা শিখতে হলে যে সঠিক বিষয়গুলো, তো অনেকে আছে ইউটিউব দেখে শেখে, ইউটিউবে সার্চ করলো দ্রুত দাদরা তাল, তালটা শিখলো। এখন এই যে তালটার এই যে জিনিসটা গানে ব্যবহার হইলো, এই জিনিসটা ইউটিউবে নাই ভাই, আপনি খুঁজে দেখতে পারেন। আমি যেভাবে খোলামেলা বললাম, আসলে এইভাবে ইউটিউবে খুবই কম, খুবই কম সংখ্যক বা নাইও বলা যায়। তো দেখা যায় কি আপনার এই যে না শেখার পেছনের মেন কারণটা হচ্ছে সঠিক গাইডলাইন ফলো না করা। আহামরি কঠিন কিছুই নয়, আপনি জাস্ট একটা সঠিক ধাপ, একটা মেনটেন, একটা যেটা শেখা দরকার এখন। তো আপনি যেটা শিখতেছেন সেটা গানেই ব্যবহার হবে, কোনো না কোনো কারণে গানের সাথে সেটা রিলেটেড। তো আপনি শিখলেন, কিন্তু গানে সেটার ব্যবহার করবেন কিভাবে আপনি যদি নাই জানেন, তো লাভ নাই ভাই। এটাই হচ্ছে মেন বিষয়টা। তো যারা আমার চ্যানেলে আছেন অনেক দিন যাবৎ, তারা হয়তো বা জানেন আমাদের একটা রেকর্ডেড কোর্স আছে। আমরা সেখানে সমস্ত জিনিসগুলো, বিশেষ করে সুর, তো এই জিনিসগুলো তো ফিজিক্যাল ব্যাপার সহজেই আসে, কিন্তু সুরের ক্ষেত্রে আপনার এই যে মস্তিষ্ককে ট্রেন করানো, সুরকে বোঝা, খোঁজা, অনুভব করা, সুর হচ্ছে অনুভবের জিনিস, এই সমস্ত জিনিসগুলোকে আমরা বেশি প্রাধান্য দিয়েছি। এর বাইরেও এটা রেকর্ডেড কোর্স হলে আপনার কি বলে, তো দেখা যায় শিখতে গেলে কিন্তু সমস্যা হবে। আপনি একটা প্র্যাকটিস করলেন, এক নাম্বার ভিডিওটা দিয়ে কল দিলেন আমাকে যে ভাই এক নাম্বারটা এরকম করতেছে, হচ্ছে কি হচ্ছে না, অথবা ভিডিও পাঠালেন, আমি দেখলাম, দেখে জানালাম, সব ঠিকঠাক থাকলে বললাম পরেরটাতে যান, ভুল থাকলে সেটা সমাধান দিলাম, এভাবেই করেই হয়। তো দেখা যায় শিখতে আসলে সমস্যা হবে, এটাই স্বাভাবিক। সমস্যা হবে জন্য আমার কাছে আসছেন, সমাধান দেওয়ার দায়িত্ব আমার। সচরাচরই আমি কথাটা বলি। তো যারা শিখতে চাচ্ছেন, আমাদের এই কোর্সটার মূল্য কিন্তু একদম স্বল্প। পেইড কোর্স জন্য মনে করতে পারেন যে আহামরি মনে হয় কঠিন কি মূল্যের ব্যাপার, এমনটা কিন্তু নয়। তো অনেকেই শিখতে চায়, দেখা যায় আর্থিক সমস্যা বলেন বা এগুলো হচ্ছে শখের জিনিস, শখের পিছনে আমাদের ব্যয় করার খুব একটা সামর্থ্য হয় না। তো সেই দিক থেকে বিবেচনা করেই এই জিনিসটা বা এই কোর্সটা বানানো। আশা করি আপনি ভিডিওগুলো কমপ্লিট করলে শুধুমাত্র দোতারা স্টাইল নয়, এই মিউজিক যে থিওরি আমরা বলি, এই মিউজিকগুলো আসলে কীভাবে হচ্ছে, এই যে গিটারে একটা মিউজিক কীভাবে বাজে, এইখানে কীভাবে বাজে, এই সমস্ত জিনিসগুলোর ভালো একটা ধারণা আপনি পাবেন। তো যারা শিখতে চাচ্ছেন বা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।